আরও আগামী এই সপ্তাহের মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটবে। অনেকগুলো মামলার ট্রায়াল চলছে, বেশ কয়েকটি মামলার ট্রায়াল শেষ পর্যায়ে আছে এবং যখন প্রথম জাজমেন্টটা আসবে তখন আপনারা বুঝতে পারবেন যে এক বছরে আমরা কতটুকু কাজ করেছি। আরও আগামী এই সপ্তাহের মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটবে আমাদের মামলার রিলেটেড। অনেক বড় বড় মামলার বেশ কিছু চার্জশিট দাখিল হবে, ফর্মাল চার্জও দাখিল হবে বলে আমরা আশা করছি। যে বিষয়গুলো নিয়ে জাতির মনে প্রশ্ন ছিল, জাতির মধ্যে একটা প্রচণ্ড রকমের আকাঙ্ক্ষা আছে যে এই মানুষগুলো যারা গত 15 বছর ধরে গুমের সাথে জড়িত, মানুষকে এক্সট্রা জুডিশিয়ালি কিল করার সাথে জড়িত, তাদের বিচারের যে কাজটা সেটা কতদূর এগিয়েছে সেটা জানার আগ্রহ ছিল। সে কাজগুলো আমরা গুছিয়ে এনেছি, দু একদিনের মধ্যে আমরা সেই অগ্রগতিটা আপনাদের মাধ্যমে জাতিকে জানাবো।
আপনি মানে আজকে গুমের মামলা ছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে, আপনি লন্ডনে গিয়ে একটা টেলিভিশনকে খুবই আবেগঘন একটা সাক্ষাৎকার দিয়েছেন যে একটা দাগ কেটেছে, ওই বিষয়টি একটু জানতে চাই।
যখন আমরা ফর্মাল চার্জ দাখিল করবো তখনই বলবো। আর আমি যেটা কথা বলেছি লন্ডনে না, এটা নিউ ইয়র্কে কথা বলেছি। কিছুটা ধারণা আমরা দেওয়ার চেষ্টা করেছি। যেদিন আমরা তদন্ত রিপোর্টটা হাতে পাবো এবং ফর্মাল চার্জ যেদিন দাখিল করবো সেদিন আপনাদেরকে ডিটেইল, সেদিন আমরা হয়তো আলাদাভাবে একটা প্রেস কনফারেন্স করে ঠান্ডা মাথায় আপনাদেরকে এভিডেন্সগুলো তুলে ধরবো যে আসলে কি হয়েছে।